অনেক ছেলে মেয়ে পিতা মাতার চেহারাটাও দেখতে চায় না, আছে না এরকম? ভালোবাসাটা যেখানে ঢালা দরকার সেই জায়গা নাই, আর জায়গায় কু জায়গায় ভালোবাসা। রাষ্ট্রীয় নিয়ম অনেক কঠিন নিয়ম, বিবাহটাকে যদি সহজ করে ফেলা হতো আমার মনে হয় জিনা ব্যভিচার অনেকাংশেই কমে যেত। ভ্যালেন্টাইন্স দিবসে কি হয়? আমার মনে হয় এর চেয়ে ভালো কিছু হয় না। জিনা ছাড়া ভালোবাসা দিবসে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, আগেও আমরা যা দেখছি যা হয়েছে, হ্যাঁ যা কিছু আমরা দেখি এই ভ্যালেন্টাইন্স-ডে, কারণ এই দিবসটাকে সাজানো হয়েছে এমনভাবে সাজানো হয়েছে যে আস্তে আস্তে আপনাকে ধর্ষণের দিকে ধাবিত করে। একটা দিবস রাখে রোজ ডে, আরেকটা দিবস রাখে চকলেট ডে, কি চকলেট ডে, আরেকটা রাখে ফ্লাওয়ার ডে। এইভাবে ডে রাখতে রাখতে যায় ফাইনাল ডে যেটা, মানে চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি আগের দিনটা হলো ইন্টারন্যাশনাল কিস ডে, তারপরে ফাইনাল ডেতে হলো এরপরে যা করা দরকার সেই ডেই হলো এটা। ধাপে ধাপে আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে। কই খ্রিস্টানদের একজন পুরোহিত এই কাজ করেছে ভালোবাসার জন্য, সে তার প্রেমিকাকে চিঠি দিয়ে বলেছে, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। সে যে যেদিন এই ভালোবাসাটাকে প্রকাশ করেছে সেই দিনটা ছিল চোদ্দই ফেব্রুয়ারি। একজন প্রেমিক সে তার প্রেমিকাকে ভালোবাসা প্রদর্শন করেছে, চিঠি লিখেছে, তার নাম ছিল ভ্যালেন্টাইন্স, সেন্ট ভ্যালেন্টাইন্স। সে তার নিজের পক্ষ থেকে ভালোবাসা প্রকাশ করেছে। আর এই নর্দমা ময়লা আবর্জনা আমাদের দেশে এটা পালন করি আমরা, যুবকেরা যুবতীরা আলাদা প্রিপারেশন থাকে, প্রস্তুতি থাকে ওই দিবসের জন্য। সারা বছরে টাকা পয়সা জমায়, এই দিনটাকে ভালো করে কাটাতে হবে। হ্যাঁ, আমরা কি ভালোবাসা দেখতে চাই? প্রিয় ভাইরা, দেখতে চাই আমরা? আপনি সতর্ক হন, আমিও সতর্ক হই। আর আমাদের মসজিদ আলহামদুলিল্লাহ অনেক যুবক আছে, এই আলোচনা থেকে যে কিছু যুবক যদি বেঁচে থাকতে পারে আমরা তো সওয়াব পাবো ইনশাআল্লাহ। করেন ভালোবাসা আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। ভালোবাসা না পাকই হয় না, পাক হয়, ঠিক না বলেন? ইন্নাল্লাহ জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহ হলেন সুন্দর, সৌন্দর্যতা পছন্দ করে। ইন্নাল্লাহ তাইয়্যিবুন ওয়া ইউহিব্বুত তাইয়্যিব, আল্লাহ হলেন পবিত্র, ভালোবাসেন পবিত্র। নাপাকি জিনিস আল্লাহ তাআলা পছন্দ করেন না। আর কিছু বিষয় আছে আমাদের দেশে, বিবাহটাকে এত জটিল করে ফেলা হয়েছে, আঠারো বছর না হলে, বাইশ বছর না হলে বিয়ে করতে পারে না। এই জটিলতার কারণে এখন কি করবে, অন্যায়ের দিকে ধাবিত হয়ে যায়। রাষ্ট্রীয় নিয়ম অনেক কঠিন নিয়ম, বিবাহটাকে যদি সহজ করে ফেলা হতো আমার মনে হয় জিনা ব্যভিচার অনেকাংশেই কমে যেত। মোহর ব্যবস্থাটাকে যদি সহজ, ভালো পন্থা যদি করা হতো অনেক কিছু কমে আসতো। মোহর করে ফেলা হচ্ছে কঠিন আর জটিল, সামাজিক স্ট্যাটাস করে ফেলা হয়েছে, যার কারণে লক্ষ কোটি টাকা ছাড়া এখন মোহর ধরে না, যুবকরা ভয় পায়। মোহর ঠিক মতো না ধরলে সামাজিকতা মেনটেন হচ্ছে না, কেমনি মুখ দেখাবো, শ্বশুরবাড়ি যাবে কিভাবে, আর ভালো মেয়েও তো আমার কাছে কেউ বিয়ে দিবে না। এই যে বিধিনিষেধগুলো, কঠোরতা, এগুলো তুলে ফেলেন, ধীরে ধীরে তুলে ফেলেন, আন্দোলন করেন, কথা বলেন, জবান খোলেন, সবাই খোলেন, আপনিও সেফ থাকবেন, আপনার ছেলে মেয়েগুলো নিরাপদ থাকবে। আল্লাহ আমাদেরকে বিভৎস, এই যে বিভৎস ডে আসতেছে, আমি এটাকে বিভৎস ডে নামকরণ করেছি, এটা ভালোবাসা দিবস না। কি কোন ভাই, এটা কি ভালোবাসা দিবস? হাসি দিছে আমার হাসান ভাই, মাশাআল্লাহ। এটা ভালোবাসা দিবস না, এটা নোংরামি দিবস। আস্তে আস্তে ভুলে যান এই সমস্ত দিবসগুলির ব্যাপারে। আমাদের দিবসগুলো মনে রাখা উচিত। খুশির দিন, ভালোবাসার দিন, ঈদ উল ফিতরের দিন, ঠিক না বলেন? খুশির দিন, ভালোবাসার দিন, ঈদ উল আজহার দিন। খুশি করবেন, আনন্দ করবেন, ভালোবাসা করবেন, যার ভিতরে কোনো কৃত্রিমতা নাই, আব্বা এবং আম্মা, ঠিক কিনা বলেন? পারলে আব্বা আম্মার সাথে সুন্দর একটা হাসি মুখে কথা বলেন, একটু পাশে বসেন, যুবকেরা একটু পাশে বসেন, কথা বলেন। হ্যাঁ, বয়স হয়ে গেলে, যেই সময় আপনার কোনো বয়স ছিল না, নড়াচড়া করতে পারে না, বাপ মা কোলের ভিতরে আগলে রাখছে, এখন চোখ কান ফুটে গেছে, এখন বাপ মার কোলে থাক দূরের কথা, অনেক ছেলে মেয়ে পিতা মাতার চেহারাটাও দেখতে চায় না। আছে না এরকম? ভালোবাসাটা যেখানে ঢালা দরকার সেই জায়গা নাই, আর জায়গায় কু জায়গায় ভালোবাসা। পিতামাতাকে ভালোবাসা দেন। আল্লাহ রসুল বলেছেন, তুমি হজ করতে পারো না, যদি হজ করতে নাও পারো, তোমাকে একটা হজ করার সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিবেন। আর তুমি হজ করবে, এটা কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু মায়ের চেহারার দিকে, বাবার চেহারার দিকে যদি একটু ভালোবাসা দিয়ে তাকাইতে পারো, আমার আব্বা আমার আম্মা কি না ত্যাগ আর কোরবানি করেছে আমার জন্য, একটু ভালোবাসার দিকে ভালোবাসা দিয়ে তাকাও, তোমার হজ নিশ্চিত কবুল হবে। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কবুল হবে নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এটা কবুল হবেই। বাবা বুড়া হয়েছে কি হয়েছে বোঝে না, সুন্দর করে বসো কথা বলো। মা বুড়ি হয়েছেন বোঝে না, শিশু লোক আচরণ করে, পাশে বসো কথা বলো। আল্লাহ আমাদের হেদায়েত করুক, সবাই পড়ি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত আগামী শুক্রবার দিবাগত রাত, আপনারা একটা প্রস্তুতি নেন, আমরা ইনশাআল্লাহ ওই দিবসে আলোচনা করব এবং ইবাদত বন্দী করবো ইনশাআল্লাহ। শাবানে কিছু রোজার বিষয়ে গত জুমায় বলেছিলাম, আশা করি আপনারা প্র্যাকটিস করছেন এবং বিশ্বাস করি এই শাবান মাসে আমাদের কিছু রোজা হবে ইনশাআল্লাহ। পড়েন কি বলেন, প্রত্যেকে পারবেন না কিছু রোজা রাখতে? আল্লাহ কবুল করুন।